আমার আজকের এই রেসিপিটা এত দুর্দান্ত মজার যা বলে বোঝানো যাবে না। পুরো প্রসেসিংটাই আমি করেছি একটু ভিন্নভাবে। আমার খাওয়া বেস্ট চিকেন রান্নার মধ্যে এটা একটা। দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, তাই না? তবে আর দেরি কিসের, চলুন দেখে আসি পুরো প্রসেসিংটা। তার আগে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ এক্ষুনি করে নিন। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, কিছু পুদিনা পাতা আর নিয়েছি কাঁচামরিচ। এগুলোকে একটা মিক্সার জারে প্রথমে পাতাগুলোকে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর আছে 2 কোয়া রসুন আর 1 ইঞ্চি পরিমাণ করে কাটা আদা, সেটা দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এলাচ, লং, গোলমরিচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা এই রান্নাতে কিন্তু বেশ কমই লাগে। এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কিছুটা সফট হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন পিসগুলো। চিকেনের যে কোনো অংশের পিসগুলো আপনি নিতে পারেন। এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা কিন্তু সামান্য পরিমাণ, আর মরিচের গুঁড়াটাও একটু ব্যালেন্স করে দিবেন, কাঁচামরিচ দিয়েছি। তারপর এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিচ্ছি। আমার কষানোটা হয়ে গেছে। ঢাকনাটা তুলে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর এটাকে পানি ছাড়াই আমি 2 মিনিট পরিমাণ ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। এবার ঢাকনাটা তুলে সামান্য একটু পানি দিয়ে এটাকে রান্না করব যে পর্যন্ত না একটা সুন্দর ঘন গ্রেভি তৈরি হচ্ছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে আমি এটার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। আর এই পর্যায়ে আপনি কিন্তু আবার লবণটা দেখে একটু ব্যালেন্স করে নিতে পারেন। ব্যাস, এটা রান্না করা কিন্তু অলমোস্ট ডান। গ্রেভিটাকে আমি এভাবে রেখেছি, আপনারা চাইলে আরও শুকনা আরও পাতলা এভাবেও রাখতে পারেন। এবার এটাকে গরম গরম পরিবেশন করে নেওয়ার পালা এবং তার সাথে আরও একটা জিনিস অ্যাড করেছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবশেষে এখানে ঘন একটু মালাই সহ দুধ অ্যাড করে দিচ্ছি। এতে করে টেস্টটা এত ভালো হয়। পোলাও গরম ভাতের সাথে আপনি কিন্তু সার্ভ করতে পারেন, রুটি পরোটা যে কোনো কিছুর সাথে। আমার ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট বা লাইক আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আল্লাহ হাফেজ।